কারণ আমি আজকে কাছার খেয়েছি।
कहीं नीचे चलेगी खाई में गाड़ी तो क्या करोगे?
তো এখন আমি চলে এসেছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে এখানে আজকে দেখলাম ম্যাগি হয়েছে, সাথে স্যান্ডউইচেস আছে, দই আর সাথে পরোটা পরোটা আছে, বাট আমি নিইনি।
कहीं नीचे चलेगी खाई में गाड़ी तो क्या करोगे?
ওপরে আর যেতে পারবে না রিস্ক নিয়ে। বহুত স্লিপ কাটছে এই জায়গাটা। একটা গাড়ি সামনে ছিল, মোশনটা একটু গড়বড়ে হয়ে যাওয়ার কারণে আমরা এখন এগোচ্ছি, গাড়ি পিছিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখন এসে গেছি হচ্ছে লাক্কড়মান্ডিতে। এখান থেকে ট্রেকিং হয় কালাটপের জন্য। একটা দুর্দান্ত কেস, আমার মতো যদি হতে না চাও তাহলে পা টিপে টিপে ফেলবে, কারণ আমি আজকে কাছার খেয়েছি।